এই যে এইখান দিয়ে আরো কাছে চলে আসুন, কাছে চলে আসুন, এই যে এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে ঔষধ ঢোকানো হয়। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের একেবারে গহীন গভীরে একটি তুলা চাষের ক্ষেত্রের একটি মরুভূমির মতো একটি স্থানে আমি আছি। অস্ট্রেলিয়ার তুলা খেতে যেই ঔষধ ছেটানো হয় যে প্লেন দিয়ে, এটাই হচ্ছে সেই প্লেন। আর একটা বিষয় আপনি দেখতে পাচ্ছেন, এই যে এইখানে পাইপ দেখুন, এই যে এইখানেই ঔষধ ছেটানো হয় এটার ভেতরে। আর এই যে আর একটা পাইলট কিভাবে উঠে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এইখানে পা দেয়, আপনি দেখুন কোথায় পা দিলাম, আর এইখানে হাত দেয়, এই যে এইভাবে আমি উঠে গেলাম, এইভাবে উঠে গেলাম, এইভাবে এইখানে আমি হাত দিলাম, দেখতে পাচ্ছেন। আর এইখানে ডানা খুলে আমি এই প্লেনে উঠব, উঠে আমি এরপরে ঔষধ ছিটাবো। খুব লো লেভেল থেকে, খুবই নিচে থেকে আমি এই প্লেনের ঔষধ ছিটাবো, মানে তুলা ক্ষেতের উপরে। আমি প্লেনের ডানার উপরে দাঁড়িয়ে আছি, আপনি দেখুন প্লেনের ডানার উপরে দাঁড়িয়ে আছি। আমি বনি আমিন আছি নিউ সাউথ ওয়েলস অস্ট্রেলিয়া থরাঙ্গি নামে দূর দূরে সিডনি থেকে প্রায় 500 কিলোমিটার দূরে একটি স্থানে আছে, যেখানে তুলা চাষ করা হয়ে থাকে। আর তুলা খেতে কিভাবে ঔষধ দেওয়া হয় সেটা আপনাদেরকে দেখাতে না পারলেও আপনার তুলা খেতে কি প্লেন দিয়ে ঔষধ ছেটানো হয় সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর একটা পাইলট প্লেন দেওয়া শেষ, প্লেনে ঔষধ দেওয়া শেষ, সে কিভাবে নামে দেখতে পাচ্ছেন। দেখুন আমার পা কিভাবে রাখছি, এই যে এইভাবে দেখুন। আর যে ঔষধ ঢোকানো হয়, যে পেস্টিসাইডস মানে পোকামাকড়ের ঔষধ, এই যে এইখান দিয়ে, আরো কাছে চলে আসুন, কাছে চলে আসুন, এই যে এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে ঔষধ ঢোকানো হয়। আরও কাছের থেকে দেখাই আপনাদেরকে, এই যে পাইপ, এই পাইপের মধ্যেই ঔষধগুলো ছেটানো হয়। প্লেনটা উড়ে উড়ে, এই প্লেনটা মানে এই তুলা ক্ষেতের উপরে মাইলের পর মাইল তারা উড়ে উড়ে তারা ঔষধ ছিটিয়ে থাকে, তুলা ফসলকে রক্ষা করে থাকে। সব ফসলেই পোকামাকড় থেকে রক্ষা করতে হয়। প্রিয় বন্ধুরা, আমি আছি তারাঙ্গি, নিউ সাউথ ওয়েলস। এখানে সাধারণত কোনো বাংলাদেশি, আমার জন্মদেশিরা আসে না, এবং আসতেও তাদের সাহস নেই বা হিম্মত বা তৌফিক তাদের হবে না, কারণ এটা হাই সিকিউরিটি স্থান। এখানে একটা প্লেনের ভেতরে, প্লেনে হ্যাঙ্গারের ভেতরে আপনি এইভাবে ঘুরে ঘুরে দেখতে পারবেন না। শুধু বনি আমিন, বনি আমিন আপনাদেরকে দেখিয়েছে, সারা পৃথিবী ঘুরে ঘুরে বনি আমিন আপনাদেরকে যে সকল জটিল স্থানে অন্যান্য কারো যাওয়া সম্ভব না, সেটা বনি আমিন করে থাকে। আজ হচ্ছে 24 নভেম্বর 2025। প্রিয় বন্ধুরা, আমি গত 10-15 দিন আগেও ছিলাম, আমি জন্মদেশে ছিলাম। আমি এখনো জন্মদেশকে খুব অনুভব করি, সেই দিন ঘুরে আসলাম। এবং সিলেট যে আছে, সিলেট বৃহত্তর সিলেটবাসীর যে ভালোবাসা, সেটা আমি ভুলিনি।
আমি ডক্টর নাসিম, সিলেট শহরে যেই নূরজাহান হসপিটাল এবং নূরজাহান গ্র্যান্ড হোটেলের মালিক ডক্টর নাসিমকে আমি বুকে ধারণ করে রেখেছি। এই সুদূর অস্ট্রেলিয়ার গহীন গ্রাম থেকেও আমি সিলেটবাসী এবং একই সাথে সেই ডক্টর নাসিম, সেই গ্র্যান্ড হোটেলের মালিক, একজন মানবতাবাদী, একজন মানব সেবক, সেই ডাক্তার নাসিমকে ইয়াদ করছি। আবার বলছি, এই সেই প্লেন, তুলার যে ক্ষেত্র, উড়ে উড়ে ঔষধ ছেটানো এই সেই প্লেন। আরও অনেকগুলো প্লেন আছে, আপনি এদিকটাই দেখুন। এই যে আমার টিম মেম্বার আছে আমার সাথে, ওয়াহিদ আছে, দেখতে পাচ্ছেন। আর এদিকটা একটু দেখুন, ওয়াহিদ সাহেব দেখাচ্ছি। এই যে ঔষধ যে দেয়, একটু ওয়াহিদ সাহেব এদিকটা একটু দেখান। এই যে পাইপ এখানে দেখান, আপনি এদিকটা একটু এসে এদিক থেকে দেখান। এই যে এগুলোই হলো ঔষধের নজেল, নজেল মানে ইনজেকশনের মতো ঔষধগুলো ছেটানো হয়ে থাকে প্রিয় বন্ধুরা। এবং এই যে প্লেনে ওঠার জন্য আমি আরেকবার কি দেখাবো আপনাকে, দেখাই। এইখানে পা রাখে, এইখানে পা রাখে, এইখানে হাত রাখে, দেখুন এইভাবে। এই যে উঠলাম, উঠলাম, এই যে দেখুন আরও একবার উঠলাম, উঠে আপনাকে দেখাচ্ছি প্লেনে একজনের সিট। একটু দেন তো দেখি, একটা ইয়েটা দেন আমাকে, ক্যামেরাটা দেন। এই যে প্লেনের একজনেরই সিট, এই যে একজনই বসবে এখানে, একজনই প্লেনে বসতে পারবে, দুজন বসতে পারবে না। এই সে প্লেন। এবং প্লেনের এই যে পাখা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরেকটু বিশদভাবে দেখাই যে প্লেনের ভিতরে একজনই পাইলট, একজনই ঔষধ ছেটানোর জন্যে তার দায়িত্বে থাকে। আর আমি এখন ওকে দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বনি আমিন একটি প্লেনের ডানার উপরে দাঁড়িয়েছি। আমি এবার নামবো, আবার নামি, আবার নেমে নেমে একটু আপনাদেরকে দেখাই। ওরে বাবা রে, ওরে বাবা, এই যে নেমে গেলাম। This is Boni Amin from Turangi, New South Wales, Australia. Thank you, thank you very much. Bye bye, bye bye.